আজকে হব আমি একদিনকার জন্য কৃষক। ওয়া গাড়তে সেজন্য তো গামছা নিয়ে এসেছি। কৃষক হতে আমার যা যা কিছু লাগে সব কিছু নিয়ে আসছি। যাবো খেতে। আরেকটা জিনিস দেখাই, এই পাশে সবসময় পরে গাড়ে আর এই পাশে সবসময় আগে গাড়ে। জানি না কেন এই পাশে পরে গাড়ে। আমরা এখন ক্ষেতের কাছাকাছি এসে পড়ছি। এখন যাব, এখন আমার গামছাটা বাঁধতে হবে মাথায়। আর একটু সামনে গেলে খেতে। আমরা খেতে এসে পড়েছি। আর এটাই হলো ক্ষেত, এখানে আমাকে ওয়া কাটতে হবে। এখন যাব জ্বালা নিগা, ওই পাশে আমাকে যেতে হবে জ্বালা নিয়ে। এখন জ্বালা নিয়ে যেতে হবে আমাকে। এখন জ্বালা নিয়ে আসবো। এখন আমাকে এই গামছাটা মাথায় বাঁধতে হবে। এখন গামছাটা আমি বাঁধবো মাথায়, তাহলে সেন কৃষক কৃষক লাগবে আমাকে। এখন গামছায় মাথা বাঁধা শেষ। এখন যাব জ্বালার জন্য, জ্বালার লিগে। এটা হলো ফার্তা, এটা বেঁধে এখন জ্বালা আনতে হবে আমাকে। এখন আমি জ্বালা নিতে এসেছি। এই হলো জ্বালা, আমাকে নিয়ে যেতে হবে। এখানকার জ্বালা বাঁধা শেষ, এইভাবে বাঁধছি। এখন আমাকে নিয়ে যেতে হবে ওই পাশে, ওখানে হলো আমাদের ক্ষেত। এখন এটা মাথায় করে নিয়ে যেতে হবে আমাকে। এখন গাইস মাথায় নিয়ে ফেলেছি। এখন আমাকে যেতে হবে এই কেদো দিয়ে। এখান দিয়ে ওয়াক আছে, কিন্তু আমাকে যেতে হবে সাবধানে, যে কোনো সময় পড়ে যেতে পারি। আমাদের খেতে নিয়েছি জ্বালা, এখন আমাকে এখানে গাড়তে হবে। খেতে নেমে পড়েছি। এখন এইভাবে জ্বালা ওয়া গাড়তে হবে, এইভাবে ওয়া গাড়তে হবে সিরিয়াল ভাবে, এইভাবে সিরিয়াল ভাবে ওয়া গাড়তে হবে আমাকে। ওয়া গাড়া শেষ। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।